নমলের গোষ্ঠী দন্দে উতপ্ত ভাঙ্গুর আরাবল অনুগামীদের মারধরের অভিযোগ সৌকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে আবারো ত্রিনমলের গোষ্ঠী দন্দে উত্তপ্ত হয়ে উঠলো ভাঙ্গুর আরাবল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠলো সৌকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনা জেলার ভাঙ্গুর হাতিশালা থানার কাঁটাতলা উত্তরপাড়া এলাকায় অভিযোগ কত সোমবার আরাবুল ইসলাম দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙ্গুর 2 নম্বর ব্লক অফিসে যায় আর সেই দিন আরাবল ইসলামের সাথে তার অনুগামীরা যায় ব্লক অফিসে আরাবল ইসলামের সাথে যাওয়ার অপরাধ তার অনুগামীদের বাড়ি ভাঙচুর এবং তার অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শৌকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর অনুগামীদের বিরুদ্ধে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা তৈরি হয় এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে গতকাল রাতে হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাবুল ইসলাম অনুগামীরা ঘটনার তদন্তে হাতিশালা থানার পুলিশ কালকে আরাবুল সাহেবের মিটিং ছিল মিটিংয়ে ভাঙড়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে যাই বাড়িতে গেলে আমাদের সবাইকে মারধর করে গালিগালাজ করে বোম মারে বোম অসংখ্য পরিমাণে বোম মেরেছে বোম মারেছে বাড়িতে বাড়ির সামনে গিয়ে বোম মারছে বাড়ি ঢুকে ভাঙচুর বাড়ি থেকে ভাঙচুরও করেছে আমরা আমরা বাড়ি ছাড়া রাকেশের নেতৃত্বে সাগর মণ্ডল দীপু সাউ রাকেশ রায় চৌধুরী রাকেশ রায় চৌধুরী তারদ অঞ্চলের লোক হ্যাঁ ও দল করে আমরা থানায় লিখিত অভিযোগ করেছি আরাবুল সাহেবকে জানিয়েছি আরাবুল সাহেব আমাদেরকে বলে লিখিত থানায় যাও থানায় বড় কমপ্লেন নেবে পুলিশ লিখিত নিয়েছে পুলিশ বলছে দেখছি তোমরা লিখিত দিয়েছি যাও বাড়ি যাও যদি কিছু হয় নাম্বার দিয়েছে ফোন করবে আপনাদেরকে কেউ কি আঘাত হয়েছে আঘাত বলতে আমরাও তো পালিয়েছি ভয়তে মারতে এসেছিলো আমরা পিঠ মাছিয়ে পালিয়েছি আর গ্রামের অনেক লোকের মেরেছে তারা আসতে পারিনি বেড়ায় আটটা নটার দিকে ওরা প্রচুর বোম মেরেছে বোম মেরে গালাগালি করছে আমরা ওই আতঙ্কেতে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দুপুরবেলা দশটার দিকে আমার বাড়ি ঢুকিয়ে চিয়ার ফিয়ার সব ভেঙে তজ নাচ করে দিয়েছে আবার বলছে বাড়ি আইলে মাঠার করে দেবো আগের বারে করে বাড়ি তুলেছি এবারে সালায় বাড়ি তুলতেই দেবো না উঠতে দেবো না এটা হচ্ছে রাকেশের নেতৃত্বে আমাদের এই পাড়ের লোক এই সাগর দীপু সাহু প্রশান্ত মিস্ত্রি সব করে বেড়াচ্ছে টিমসি করে আমরা টিমসি করি চারা বলে গ্রুপের লোক সেরকম যারা এসব ঝামেলা করছে তারাই বুঝবে বলতে পারবে হ্যাঁ জানিয়েছি আরবুল সাহেবকে জানার পরে বলেছে থানায় লিখিত করো জমা দাও হ্যাঁ করেছি পুলিশ এখন নাম্বার দিয়েছে যদি বাড়ি গেলে কোনো অসুবিধায় ফোন করতে বলেছে আমার নাম স্বপন মণ্ডল অঞ্চল আমি প্রায় এক বছর দশ মাস পরে মানে দশ মাস পরে আমি ভাঙড়ে বিডি অফিসে হাইকোর্টের নির্দেশকে ফলো করে আমি কালকে বিডি অফিসে গেছি মানুষের আবেগ হাজারে হাজারে মানুষ আপনারা দেখেছেন যে কয়েক হাজার মানুষ কালকে সবাই অংশগ্রহণ করেছে রাস্তায় যেতে যেতে আমার পাঁচ সাত জায়গায় মানে ফুলের মালা দিয়ে আমাকে সম্বর্ধনা দিয়েছে অভিনন্দন জানিয়েছে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে বিডিও অফিসে গেছে কিছু কিছু ক্ষেত্রে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে যেমন তারদা থেকে তারদা থেকে এসে রাকেশ রায় চৌধুরী শওকাত মোল্লার নিজের মানে লোক শওকাত মোল্লার ডানাত বললেও ভুল হবে না সেই রাকেশ রায় চৌধুরী এসে তারদা এই আমাদের কাশিপুর থানা জুড়ি মধ্যে ঢুকে বাড়ি ভাঙচুর আদিবাসী মায়েদের বুনেদের উপরে আক্রমণ ঘরবাড়ি ভাঙচুর লুট পাট করেছে আমরা ইতিমধ্যে ইতিমধ্যে পোলেরহাট থানায় আমরা কমপ্লেন করেছি আমরা দেখছি কাল থেকে বিভিন্ন জায়গায় এই ধরনের চক্রান্ত করছে যেমন হাতিশালায় পেতলচকো মনি বলে একজন আছে আর একজন ওখানকার যারা নেতৃত্ব মনি দুই মনি কালকে আমার মা বাবা মারা গেছে দুজনাই একজন হস করে তিন দুবার হস করেছে আমার বাবা মা হস করতে গিয়ে অ্যাক্সিডেন্টে যেতে পারেনি তাদের নাম ধরে গালিগালাস করছে মাল খেয়ে মা মাসি চোদ্দ পুরুষ আমি প্রশাসনকে বলবো যে আমরা দল করতে এসেছি আমরা কিছু মানুষ নেশা করে আমাদের মা মাসি উদ্ধার করবে আমরা এটা কিন্তু মানতে পারছি না আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব যে কাঁটাতলায় যে ঘটনা ঘটেছে আদিবাসী মায়েদের বুনেদের উপরে আক্রমণ বাড়ি ভাঙচুর ইতিমধ্যে জিডি হয়েছে আমি পোলেরহাট আইসি তার কাছে অনুরোধ রাখবো অবিলম্বে তাদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি রাকেশ রায় চৌধুরী আর এখানে হাতিসালাতে যে ঘটনাটা ঘটেছে কালকে সন্ধেবেলাতে যেভাবে আমার মামাসি তুলে গালিগালাজ করছে এরা আর কোনো দিকই পারছে না ক্যানিং থেকে এসে ভাঙড়ে যেভাবে অত্যাচার জুলুম সন্ত্রাস রাহাজানি মানুষের উপরে জুলুম টাকা নোয়া তোলাবাজি থেকে শুরু করে একটার পর একটা তিনি কাজ চালিয়ে যাচ্ছেন তিনি কি তানার কি পদ তিনি অবজারভার অবজারভার নাম করে ভাঙড়ে সন্ত্রাস চালু করেছে আমরা দেখেছিলাম কালকেও বিডিও অফিসে আমি যখন যাই ক্যানিং থেকে বেশ কিছু কুখ্যাত হারমারদের নিয়ে কালকে ভাঙড় থানার সামনে বসে রয়েছে সবার কার গাড়িতে মেশিন আছে পুলিশ নিরব তাই আমি প্রশাসনকে বলবো যে নীরবের ভূমিকা যদি পালন করেন তাহলে ভাঙড়ে বড় দুর্ঘটনা ঘটবে কেন আমরা যাচ্ছি কোর্টের অর্ডার নিয়ে আমরা যাচ্ছি কোর্টের অর্ডার নিয়ে বিডিও অফিসে সেখানে আক্রমণ করার চেষ্টা করছে ক্যানিংয়ের লোক এনে কে নেতৃত্ব দিচ্ছে আহসান আহসানটা কে যে আমাদের ক্যানিংয়ের বিধায়ক যিনি ক্যানিং থেকে এসে এখানে জুলুম চালাচ্ছে এখানে অত্যাচার চালাচ্ছে এখানে খুন করার যে ষড়যন্ত্র করছে তানার লোক আমি আবার বলবো যে উনি কে অবজারভারটা কে উনি এখানে এসে অবজারভারের নাম করে ইতিমধ্যে কাল বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সি এই বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোর রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ফোর